আজকে আমি খুব তাড়াতাড়ি সব কাজ শেষ করে ফেলেছি, শুধুমাত্র রান্নাটাই বাকি আছে।
রান্নাটাও
আজকে আমাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে। আজকে বিকেলে আমাকে এক জায়গাতে যেতে হবে।
তাছাড়াও
বাচ্চার মা বলে কথা, আমার তো ছোট বাচ্চা আছে, আপনারা অনেকেই জানেন। যখন বাবু ঘুমায় তখনই আমি চেষ্টা করি খুবই তাড়াতাড়ি আমার কাজগুলো শেষ করার জন্য, কারণ আমি যখন রান্নাঘরে আসি তখন বাবু আমার জামা ধরে ধরে টানে, কোলে উঠে বসে থাকে।
সারাক্ষণ
বাবু অন্য অন্য সময় অত বেশি জ্বালায় না, যখনই আমি রান্নাঘরে আসি তখনই আসলে এরকম করে, কেন করে জানি না।
আজকে
আমি ডিম আলু দিয়ে তরকারি রান্না করব। তো এই যে তিনটা ডিম নিয়ে নিয়েছি আর আলু, এগুলো আমি ধুয়ে সিদ্ধ করে নিব।
আলুগুলো
তো আমি ছোট ছোট করে কেটে দিলাম, এতে তাড়াতাড়ি সেদ্ধ হবে, গ্যাসও অনেকটা বেঁচে যাবে। আমরা যারা সিলিন্ডার গ্যাসে রান্না করি তারাই জানি আসলে গ্যাসের মূল্য কতটা। এক বোতল গ্যাস আমার 2 মাসও যায় না, তার আগেই শেষ হয়ে যায়। বাবুর খাবার বানাইতে হয়, তারপর আমাদের রান্নাবান্না সব কিছুই তো করতে হয়। এই জন্যই সবসময় চেষ্টা করি কিভাবে গ্যাস বাঁচানো যায়।
তো ডিম
আলু খুবই ভালো মতো ধুয়ে নিলাম। আলুগুলোর মধ্যে অনেক বেশি বালু ছিল, তো আমি ভালো মতো কচলে কচলে ধুয়ে নিয়েছি। তো ডিম আলু সিদ্ধ বসিয়ে দিলাম, প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। আমি আগে ডিম আলু দিয়ে এভাবে কখনোই তরকারি রান্না করি নাই। লাস্ট 3-4 মাস ধরে আমি এই রান্নাটা শিখছি, এইভাবে রান্না করি। আমার অফিসের একজন কলিগ আপু, তো সে আমাকে এই রান্নাটা করে খাইয়েছিল। আলহামদুলিল্লাহ খেতে বেশ ভালো লাগছিল।
তো তার
রেসিপিতেই এই রান্নাটা আজকে করতেছি। এর আগেও কয়েকবার করছি, খেতে ভালোই লাগছে। ডিম আলু সিদ্ধ করে এখন ছিলিয়ে নিচ্ছি। ও এ পর্যায়ে একটা কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন কিন্তু ছোট্ট লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমার
ডিম আলু রেডি করা হয়ে গেছে, চলে আসলাম রান্না করতে। প্রথমে তেল দিয়ে দিলাম। আমরা কিন্তু সয়াবিন তেল খাই, সরিষার তেল খেতে ভালো লাগে না, তো আমার হাজব্যান্ড খেতে পারে, মাঝে মাঝে তার জন্য রান্না করা হয়। তো ডিমগুলো আমি প্রথমে একটুখানি হলুদ দিয়ে ভালো মতো ভেজে নিব, বাদামি করে ভেজে নিব।
মানুষেরই
কোনো না কোনো কাজ ভালো লাগে, আমার সবচাইতে বেশি রান্না করতে ভালো লাগে। যদিও আমি অত ভালো রান্না পারি না, টুকটাক যেটুকু পারি চলার মতো। আমার রান্না করতে খুবই ভালো লাগে। তো অনেকেই বলে রান্না করতে ভালো লাগে না, রান্না করতে বিরক্ত লাগে। আমি মনে হয় মানুষটা একটু অন্যরকম। আমাকে যদি কেউ বলে সারাদিন রান্না করে থাকতে, রান্না করতে, আমি পারবো, আমার কাছে অত বেশি খারাপ লাগে না।
আপনাদের
সাথে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে যাচ্ছে। তো অনেক আপুই আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি ইউটিউবে কেন ভিডিও দিই না। আসলে ইদানিং সময় হচ্ছে না, তাছাড়া আমার ফোনটাও একটুখানি সমস্যা হয়েছে, এই কারণেই আর কি আমি ভিডিও দিতে পারতেছি না। তো এ পর্যায়ে আমি তরকারিতে একটুখানি লাউ দিয়ে দিলাম।
লাউটা
অনেক দিন থেকেই ঘরে ছিল, নষ্ট হয়ে যাচ্ছে, তাই তরকারিতে দিয়ে দিলাম। তো খেতে অত বেশি খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল খেতে।
এই তো।
একটুখানি কষিয়ে নিয়ে ডিম দিয়ে দিলাম। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পরিমাণটা একটুখানি বেশি দিব, কারণ এটা আলুর তরকারি, রান্নার শেষে ঝোল অনেকটাই টেনে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।